أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই রোবেল ওমান থেকে তিনি প্রশ্ন করেন যে তিনি মাহফিলে গেলেন এবং মাহফিলের মধ্যে কোনো এক আলেম, যারা পীরওয়ালা আলেম বা পীর পূজারী আলেম, তিনি বলেন যে আমার বাবার হাত আপনাদেরকে ধরতে হবে, যদি আপনারা আমার বাবার হাত না ধরেন তাহলে আপনারা জান্নাতে যেতে পারবেন। প্রশ্নকারী বলেন যে আমি এটা বুঝতে পারি না যে আসলে তিনার বাবার হাত ধরলে জান্নাতে যেতে পারবো, আসলে এর অর্থ কি এবং কি বুঝাতে চেয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই, এই পৃথিবীতে হরেক রকমের মানুষ আছে এবং যার যার পেট নিয়ে মানুষ চিন্তা করে, আল্লাহর উপরে কারো ভরসা নেই। সেই জন্য মানুষ যা মুখে আসে তাই বলতে থাকে। কাউকে যদি একটা চোখে পট্টি পরিয়ে দেয়, ওই সেই পট্টি নিয়েই সে চলতে থাকে। কোরআন এবং সুন্নাহ এভাবে কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে শত শত জায়গায় বলেছেন, অবশ্যই তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেননি যে তুমি আমার আনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো এবং তোমাদের পীর বাবাদেরও মুরিদ হও, বায়াত হও এবং সেই তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। এ ব্যাপারে যদি আলোচনা করি তাহলে বিস্তারিত আলোচনা করার দরকার, কিন্তু আমরা শর্টকাটে কিছু বুঝবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বিধান রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কি, সেটা থেকে আমরা নিজেকে গুটে নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। ওয়াজাবু বিল্লাহি তৌফিক, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 4 নম্বর সূরার 59 নম্বর আয়াতের কিছু আমরা জানবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো।
ও উলিল আমরি মিনকুম, এবং তোমাদের আদেশদাতাগণের। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশদাতাগণের বলছেন, মানে উলিল আমর তারাও হতে পারে, মুহাদ্দিসগণ বলেন উলিল আমর হতে পারে উলামায়ে কেরাম, যারা কোরআন এবং সুন্নাত, কোরআন এবং সহিহ সুন্নাতের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক সিরাতের দাওয়াত দেয়, সহিহ হাদিসের দাওয়াত দেয়, তারাও হতে পারে। অন্য মুহাদ্দিসগণ বলেছেন যে উলিল আমর শাসক হতে পারে, যারা ইসলামী শাসক হবে তারাও হতে পারে। তাহলে উলিল আমর এর কথা আমরা গ্রহণ করতে পারবো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরে বলছেন فَإِن تَنَازَعْتُمْ فِي شَيْءٍ فَرُدُّوهُ إِلَى اللَّهِ وَرَسُولِهِ, কিন্তু তোমাদেরকে অবশ্যই জানতে হবে, অতঃপর যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে কোনো ধরনের মতবিরোধ হয়ে যায় তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে প্রত্যাবর্তন করো। ফারুদ্দু, ফিরে আসো। You should get back, you should come back, তোমাকে ফিরে আসতে হবে যখন তোমাদের মধ্যে মতবিরোধ হয়ে যাবে, প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। অবশ্যই তোমরা এই কাজটুকু এই জন্য করবে যদি তোমরা আল্লাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং পরকালের প্রতি ঈমান আনো, বিশ্বাস এনে থাকো। এটাই হচ্ছে তোমাদের জন্য কল্যাণ, পরিণতির দিক দিয়ে তোমাদের জন্য বেস্ট, উত্তম, এক্সিলেন্ট। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, এবং যদি তোমাদেরকে এমন কোন মুমিন, মুত্তাকি, পরহেজগার আলেম তোমাকে আদেশ দেয় আর সেটা যদি কোরআন এবং সুন্নাতের সাথে মিলে যায় তাহলে সেটা তোমরা গ্রহণ করো। এখন যদি কোনো ব্যক্তি বলে যে উলিল আমর বলেছেন, উলিল আমর হচ্ছে আমার বাবা, আর আমার বাবার হাত ধরলে তোমরা জান্নাতে যেতে পারো, তাহলে সে কথাটা প্রায় শিরকের কাছাকাছি চলে আসে। কুফরি তো অবশ্যই শিরক, কারণ জান্নাত দেওয়ার মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন, জাহান্নাম থেকে বাঁচানোর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যদি চলে তাহলে সে জান্নাতে অবশ্যই যেতে পারবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিরোধিতা হলে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, তার জায়গা হবে জাহান্নামে অনিবার্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি মনে করে যে না, তার বাবা তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে, তাহলে সে মিথ্যুক, সে একজন আবুল কাযাব, সে হচ্ছে সবচেয়ে বড় শ্রেষ্ঠ কাযাব, তার চেয়ে কাযাব আর কেউ নাই, তার চেয়ে বড় মিথ্যাবাদী আর কেউ নাই। এই ধরনের মানুষের কথা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এর দলিল আপনারা পেতে পারেন সহিহ বুখারীর হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, বুখারীর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইখতিয়ার দিয়েছেন, এমন ইখতিয়ার দিয়েছেন যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে তাহলে সে জান্নাতে যাবে, আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। এটাই হচ্ছে তার ফয়সালা। এই হাদিস থেকে আমরা জানতে পারব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, কেবল ওই ব্যক্তি ব্যতীত, ওই দুর্ভাগা ব্যতীত যে আমাকে অস্বীকার করবে, অসম্মতি জানাবে, আমার হাদিস সামনে আসার পরেও, আমার কোরআনের হুকুম, আমার হাদিস সামনে আসার পরেও যে ব্যক্তি আমারকে সম্মতি দিবে না, আমাকে অগ্রাধিকার দেবে না, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলবে না, সেই ব্যক্তি। তখন জিজ্ঞাসা করা হলো সে কে অসম্মতি করবে? মানে আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুগত্য করবে, আমার কথাকে মেনে নেবে, সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, এবং যেই ব্যক্তি আমার কথাকে ছেড়ে দেবে, তার পীর বাবার কথা শুনবে, মুরব্বীর কথা শুনবে, বুজুর্গের দোহাই দেবে, 100 বছর যাবৎ আমল চলছে সেই দোহাই দেবে, তাহলে কোনোদিনও সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যেই ব্যক্তি অবাধ্য হয়ে গেল সে জান্নাতে প্রবেশ করবে না, সে জান্নাতে প্রবেশ করবে না এবং সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে এই হাদিস থেকে আমরা কি পেলাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যে আমাকে যদি তোমরা অনুগত নাও করো, তোমাদের আমার পরে যারা বুজুর্গ আসবে তারা যা বলবে তাকে বায়াত করবে। আল্লাহু আকবার। কোরআনে কারীমকে তারা বিকৃতি করে তারা এই ধরনের প্রচলনা চালাচ্ছে যাতে মানুষকে কিভাবে অন্ধ করা যায়। এগুলো নিয়ে আলোচনা করলে বিস্তারিত আলোচনা করা যায়। সেই জন্য আমরা সকলের কাছে অনুরোধ করব যে এই ধরনের ধোঁকাবাজদের মধ্যে পড়বেন না। এই হাদিসটি বুখারী মিশকাত হাদিস নাম্বার 143। তাহলে আমরা এই ধরনের ধোঁকাবাজদের কথা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। যদি কোনো ব্যক্তি এমন কোনো আমল করবে আর সেই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম থেকে স্বীকৃতি পায়নি এবং হাদিস থেকে স্বীকৃতি পায়নি, সেই আমলটা প্রত্যাখ্যাত বর্জনীয় হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, সে আমল কোনো কাজেই আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরার 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না, বরবাদ করে দিও না। এই আয়াতের প্রথমে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে মুমিনগণ, যারা বিশ্বাস এনেছো, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমলগুলো বরবাদ করে দিও না। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন। এই পৃথিবীর মধ্যে সারা বিশ্ব ঘুরে দেখেন, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া এই ধরনের পীর পূজারীর ব্যবসা পৃথিবীতে কোথাও নাই। আপনারা এই ধরনের প্রশ্ন করেন জানার জন্য, শিক্ষার জন্য, কিন্তু আমরা কথা বললে যে কথাগুলো কোরআন এবং সুন্নাহ থেকে বলি সেটা পীরদের বিরুদ্ধে হয়ে যায়, আর তারা আমাদেরকে শত্রুভাবে আমাদেরকে গালি দেয়, আমাদেরকে তারা যে কোনো ভাবে হেস্তনেস্ত করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, আমরা আল্লাহর ওয়াস্তে কথা বলছি, কোরআন এবং সুন্নাতের দলিল দিয়ে কথা বলছি। পৃথিবীতে কোন ব্যক্তি এই ধরনের কথা বলতে পারবে না যে সে জান্নাতে যাবে ওই ব্যক্তির হাত ধরলে, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলো শিরকি আকীদা, শিরকি কথা। সেই জন্য আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা শুনবো। এবং যদি কোনো ব্যক্তি, কোনো উলিল আমর, কোনো মুরব্বী, কোনো সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো, তাহলে তার পীর যদি সত্যবাদী হয়, কোরআন এবং সুন্নাতের কথা বলে, সে কোনোদিনও বলবে না তোমরা আমার বায়াত হও, আমার বায়াত হলেই জান্নাতে যেতে পারবা। সে হচ্ছে একজন মিথ্যাবাদী। তে আলেমও মিথ্যাবাদী, এবং যে তার বাবা সেও মিথ্যুক মিথ্যাবাদী, সে ব্যবসা করছে। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নামকে উদ্বোধন করা হবে আলেম দিয়ে, চোর চোরটা বদমাশ গুনাহগার লুণ্ঠন করে রাহাজারি করে তাদেরকে দিয়ে বলেননি। সেই জন্য আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ধরনের কার্যকলাপ থেকে বাঁচায়। আপনারা যারা অবরোডে আছেন, আরবে আছেন, দেখেন তো পুরো আরব জুড়ে কুয়েত, কাতার, বাহরাইন, ওমান সব জায়গায় একটা পীরের আস্তানা পাবেন কিনা? তাহলে আরবের লোকেরা কি এত বেয়াকুফ যে তাদের কাছে কোনো মাজার নাই, পীর নাই, হাজার হাজার পীর নাই? কারণটা কি? আজানের সময় হয়েছে, মসজিদে যাচ্ছে, নামাজ পড়ছে, চলে আসছে, শেষ। এতটুকু পর্যন্ত কোরআন এবং হাদিস শিক্ষা করো, সালাত আদায় করো। না জানলে ফাসআলু আহলা যিকর, তোমরা জিজ্ঞাসা করো ওই ব্যক্তির কাছে যার কাছে কোরআন এবং সুন্নাতের জ্ঞান আছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং যারা এরকম ভ্রান্ত আলেম আছেন তাদের থেকে আমাদেরকে বাঁচান। আব্বা, আমাদের বাংলাদেশে প্রায় 2 লক্ষ পীর আছে, কোন পীরের কাছে যাবেন আপনি জান্নাত গ্রহণ করার জন্য? তারা মিথ্যাবাদী ছাড়া আর কিছুই নয়। আল্লাহ যেন তাদের কাছ থেকে বাঁচায়। হাযা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।